আর এটা আপনি কি কাজে ব্যবহার করবেন, এর এক্স্যাক্ট যে নিউজটা এটা আপনি হয়তোবা জানেন না, না জেনেই হুদাই বলছেন যে $600 আপনাকে দেওয়া হবে। হ্যাঁ, hello everyone, welcome to my YouTube channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব ট্যাপ সোয়াইপে Binance রেজিস্ট্রেশন। হ্যাঁ, এখানে রেজিস্ট্রেশন করলে আপনি 30 লক্ষ কয়েন পাবেন, যেটার ভ্যালু বাইন্যান্সে প্রায় $600। তো অনেকে অনেক ধরনের মন্তব্য করছে। এখন আজকে আমরা রিয়েলটা জানবো যে এক্স্যাক্ট কি বা কিভাবে আপনি এই টোকেনটা আর্ন করবেন, আদৌ কি এই টোকেনটা আর্ন করতে পারবেন, বা বাইন্যান্সের আইডি নাম্বার দিলে আপনাকে কি কোনো সমস্যা হবে। ঠিক আছে, সো let's get it. তো প্রথমে আমরা Binance রেজিস্ট্রেশন, এটা আমি অলরেডি করে নিয়েছি আমার পুরাতন Binance দিয়ে। আমি জানি না যে আদৌ সমস্যা হয় কি না, কারণ আইডি নাম্বার দিলে, মানে একটা আইডি নাম্বার, বাইন্যান্সের আইডি নাম্বার আপনি যে কাউকে দিতে পারেন, এর জন্য আপনার ব্যালেন্স উইথড্র হয়ে যাবে। অনেক ধরনের ভিডিও দেখলাম, জাস্ট ব্যালেন্স কারোর উইথড্র করে নিচ্ছে, হ্যান ত্যান হাবিজুবি। হ্যাঁ, তো Binance ট্রেডিং প্ল্যাটফর্মের ভেতরে র্যাঙ্ক একে আছে। তো সেখান থেকে আপনি আইডি নাম্বার দিয়ে কিভাবে ব্যালেন্স বা ফান্ড ট্রান্সফার করবেন, একটা প্রশ্ন থাকলো যারা এই চিন্তাটা করছেন যে আইডি নাম্বার দিলে আপনার ফান্ড ট্রান্সফার হয়ে যাবে। হ্যাঁ, যেখানে ইমেল নেই, পাসওয়ার্ড নেই, গুগল অথেন্টিকেটরের সেই কিগুলো নাই, টু ফ্যাক্টর অথেন্টিকেটরের যেখানে সমস্ত ডকুমেন্টস আপনার কাছে থাকছে, জাস্ট একটা আইডি নাম্বার দিয়ে আপনার কিভাবে ফান্ড ট্রান্সফার হবে আর এটা আপনি কি কাজে ব্যবহার করবেন, এর এক্স্যাক্ট যে নিউজটা এটা আপনি হয়তোবা জানেন না, না জেনেই হুদাই বলছেন যে $600 আপনাকে দেওয়া হবে। হ্যাঁ, তো দেখেন আমি এখানে যদি আসি তাহলে আমি এই টাস্কটা কমপ্লিট করছি, আমার <laughs> Binance এখনও পর্যন্ত অসুবিধা হয়নি। হ্যাঁ, কিছু ডলার আছে বাট এখনও পর্যন্ত অসুবিধা হয়নি। Complete the KYC registration on Binance, enter your Binance ID. হ্যাঁ, তো এখানে আপনার হাফ কথা বলা আছে, আপনি যদি এইটা পড়েন হ্যাঁ তাহলে বুঝতে পারবেন। বাই the by আমি ডিটেলসটা দেখাবো যে অ্যাকচুয়ালি কি। হ্যাঁ, registration Binance, paste your Binance ID. Once your registration and complete the KYC process, you will receive the 600 welcome voucher in your Binance app in the real time. হ্যাঁ, এখন আপনাকে এই $600 পেতে হলে কি কি রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে, ট্যাপ সোয়াইপ থেকে একটা নোটিফিকেশন আসছে বা ওরা একটা মেসেজ করছে, যেটা আমি আপনাদের সরাসরি দেখাবো। ওকে, তো আমি ট্যাপ সোয়াইপের কমিউনিটিতে চলে যাচ্ছি।
সো এটা হচ্ছে ট্যাপসোয়াপের কমিউনিটি। হ্যাঁ, তো এখানে দেখবেন যে Binance.com মানে ট্যাপসোয়াপের রেফারাল একটা লিঙ্ক প্রোভাইড করছে এখানে। এখন আপনাকে এখানে কি আছে ডিটেলসটা আমি একটু পড়ে নিই, তো এটা আপনারা পড়ে নেবেন। আমি সরাসরি এই লিঙ্কে চলে আসছি, লিঙ্কে দেখি কি বলে Binance.com। So এখানে দেখছেন join Binance now and get $600 trading fee credit. Exact এখানে হচ্ছে খেলা। তো ট্রেডিং ফি বিষয়টা বোঝেন যে ট্রেডিং ফি বলতে আপনাকে কি বোঝাচ্ছে, যে এই $600 আপনি নেবেন, এখানে এটা কি তুলতে পারবেন না? এটা তুলতে পারবেন না। ট্রেডিং ফি মানে কোনো টোকেন যদি আপনি বাইসেল করেন তার জন্য একটা নির্দিষ্ট ফি আছে, সেই ফিটা আপনাকে দেওয়া হচ্ছে $600। এই টাকাটা আপনি তুলতে পারবেন না, ঠিক আছে? Sign up with Tapswap. এবং এখানে আরও একটা কথা আছে যে মানে এই $600 নিতে হলে এদের যে রেফারাল লিঙ্ক, এই লিঙ্ক দিয়ে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? এখানে স্পষ্টভাবে বলা আছে যে sign up with Tapswap to get up to মানে $600 in trading fee credit. হ্যাঁ, এখানে দেখেন স্পষ্টভাবে বলা আছে ট্রেডিং ফি ক্রেডিট, ঠিক আছে? তো এটা আপনারা আরও একটু ভালো করে দেখে নেবেন। আর এর জন্য আপনাকে দেখেন কয়েকটা রিকোয়ারমেন্ট দেওয়া আছে, open your account, verify your identity, complete your task, claim your reward. হ্যাঁ, তো এখানে যেভাবে দেওয়া আছে, তো এখানে দেখেন FAQ দেওয়া আছে। তো এখানে যদি আমি ক্লিক করি, এখানকার আপনি ডিটেলসটা পেয়ে যাবেন, ঠিক আছে? ডিটেলসটা পেয়ে যাবেন। আমি বলবো আপনাদের যে আপনি এই ডিটেলসটা কাইন্ডলি একটু পড়ে নেবেন। বাট মেন যে ব্যাপারটা সেটা হচ্ছে $600 ট্রেডিং ফি ক্রেডিট আপনাকে দেওয়া হবে, ঠিক আছে? এটা আপনি তুলতে পারবেন না, বাট কোনো টোকেন যদি কনভার্ট করেন বা মার্কেট থেকে আপনি স্পট মার্কেট থেকে যদি বাইসেল করেন, আপনার নির্দিষ্ট একটা ফি জেনারেট করে, আর এই ফিটা আপনাকে দিতে হয়। জাস্ট ওই ফিটার জন্য আপনাকে $600 দেওয়া হচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অনেকে বলছে যে বাইন্যান্সের আইডি দিয়ে এখানে যদি আমি ইয়ে করি তাহলে আপনার ব্যালেন্স সব ট্রান্সফার হয়ে যাবে। একদম ফালতু কথা। বাইন্যান্সের আইডি আপনি যে কাউকে দিতে পারেন, ডাজেন্ট ম্যাটার। বাট এখানকার যে ইমেল পাসওয়ার্ড সেগুলো না পেলে হচ্ছে, ঠিক আছে? That's it. এটা নিয়ে আর বেশি কিছু বলার দরকার নাই। অনেকে অনেক ধরনের কমেন্ট করছে। তো জাস্ট এই হচ্ছে মেইন ব্যাপার। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।